সরে অ,
বলে বলো।
সরে অ, সরে অ, সরে অ। আবার বলো। দেখো দেখো দিকে তাকাও। সরে আ, এই এরকম দিয়ে, এই এইরকম দিয়ে, তারপরে
হুম।
কি করতে
ধরছে
চলে না কথা।
পচানো ভালো বাইরে সুন্দর করে বসে।
আজকে লেখাবি সরে অ সরে অ সরে অ সরে অ সরে অ সরে অ বারে বার লেখা এটার উপরে।
ধরো রস, এইরকম রসই বলো, রসই, এই দিয়ে এই রসই, দীর্ঘই দীর্ঘই লেখা কিভাবে? এই দীর্ঘই বলো, এইরকম দিয়ে এই দীর্ঘই, এইরকম দিয়ে রস্যু, রস্যু, এরকম রস্যু, তারপর দীর্ঘ, এইরকম দিয়ে দীর্ঘ,
সুন্দর করে সুন্দর করে কথা বলে মাস্টার।
দীর্ঘ। এইটাকে বলে রি, এইটাকে কি বলে? রি, জোরে বলো। তারপরে দিকে তাকাও, দিকে তাকাও, এ, এ, এদিকে তাকাও, এ, এ কিভাবে লেখে?
বোর্ড দিক তাকাও মা, কিভাবে লেখে বোর্ড দিক তাকাও।
তারপর ওই, ওই কিভাবে লেখে? এদিকে দেখো, এই যে, এই যে এইরকম, এই ওই, এইটা দিয়ে এইরকম ওই, ওই দেখছো কিভাবে লেখে? তারপর ও, এইরকম দিয়ে
তুমি লেখাপড়া করবা?
এ, ও, তারপরে ও, ও কিভাবে লেখে?
তুমি লেখাপড়া করবা? তুমি বড় হয়ে নাও।
এই এরকম দিয়ে এই ও, শেষ।
তাকাও তাকাও,
তাহলে আবার
দশ বার বারো বার লেখা।
এটা কি? সরেয়। এইভাবে লেখে সরেয়। এই সরেয়। এইটা কি? সরেয়া। এইটা কি? সরেয়া। এটাকে কি বলে?
বলো, মুখে বলো মা।
সরেয়া। ধরো ধরো, সরেয়া। আবার বলো সরেয়া। আবার বলো সরেয়া। এইটাকে কি বলে? এইটা নস্যই। এবার কি লিখবো? নস্যই। এটাকে কি বলে? আবার বলো। হুম, গুড গার্ল। এটাকে কি বলে? হুম, good girl. দীর্ঘই কিভাবে লেখে? এইভাবে। এটা কি বলো? দীর্ঘই। হুম, তারপর তারপর কি? হ্রস্বু। এভাবে দিয়ে হ্রস্বু। এটাকে কি বলে? হ্রস্বু।
টিস্যু দিয়ে মুছে দে, ফেলে দিছিস টিস্যুটা কেন?
হুম, আচ্ছা আমি আরেকটা ছিঁড়ে রাখছি,
হুম, তুই নিয়ে আয়। একটা টিস্যু দিয়ে যদি একবার মুছে ফেলে দিস তাহলে টিস্যুর একটু ফ্যাক্টরি লাগবে।
আমি ছিঁড়ে রাখছি। দাও বুঝতে ধরো। কোথায় ছিলাম? রস্যু। তারপর কি লিখবো? আগে মুছো। তারপর দীর্ঘ। দীর্ঘ। দীর্ঘ কিভাবে লেখে? এইভাবে দীর্ঘ। তারপর নি। নি কিভাবে লেখে? এভাবে
হুম, তুই উল্টা বেলা আবার শিখাইস না।
নি নি। তারপর এ। এ।
ঘুম ঘুমে দিবা।
এ কিভাবে, ওই কিভাবে লেখে? এই ওই। তারপর এইরকম একটা টান, এইটার মতন লিখে তারপর এরকম একটা টান পারবা? কেন? এইরকম একটা লিখে এইরকম ওই মতন লিখে এই,
আগে সরেও সরেও এর শিখাইতে অনেক দেরি।
তারপর ও,
আ
এইরকম ও।
আ
তারপর কি? তারপর কি বলো?
আউ
বলো তারপর
আউ।
হুম, গুড গার্ল। এইরকম দিয়ে ও, ও দিয়ে ও। ধরো এটা। আবার আবার লিখবে না? এবি, এটাকে শিখে নি, এটাকে শিখে নি, তারপরে এবি।
আগে একটা পাঁচবার লিখে নাও, তারপর এবি।
তিনবার লিখছি মাত্র। এবি। তাহলে সরা সরা বলো তো।
একবার বলো, মুখে বলো।
তারপর হুম, তারপর তারপর দীর্ঘই, তারপর জোরে বলো। হুম, তারপর রি, তারপর হুম, তারপর ও, তারপর ও। হয়েছে, মোটামুটি হয়েছে। এবার এবি। ছিঁড়ে গেছে।
এটা আমার ছোট বাবু।
ওটা দাও তো মা, মা
উই বাবা,
ওটা ছিঁড়ে ফেলছো
এটা আমার ছোট বাবু, এটা আমার ছোট বাবু,
তুমি, এটা ছিঁড়ে ফেলছো তুমি।
এটা আমার ছোট বাবু।
এই যে এ এইগুলা প্রথমে এইটা করে নি, তারপর ওইটা আবার নেব। এইটা প্রথমে এ থেকে, এ থেকে শুরু করে না,
যে এ থেকে শুরু করো, বলো। এ
A A A B B B B C C C D D D E E E D D A
টুকু, আমার টুকু বাবা, এটা এটা আমার ছোট বাবা,
E F F
এটা আমার টুকু বাবা, এটা আমার টুকু বাবা।
F
ওই বাবা, ওই বাবা,
G G G G G H H H H H I I I I J J K K K K K L L L
ওই বাবা, ওই বাবা।
M বলো এম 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 এম, তারপরে N N N N N N, তারপর O O O P P P P Q Q Q,
কি করো কিউতে? সঠিকভাবে লেখা শিখা।
ধরতেই তো পারছি।
হুম।
কিউ, এবার দেখো কিউ, আর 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 আছে, পরে ধরো এস এস এস, তারপরে T T T U U V V V, বলো ভি, তারপর ডাব্লিউ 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 দিয়ে ওয়াটার, তারপর এক্স
হুম। ওয়াই জেড কোথায়?
এস এক্স এক্স আছে, এক্স বলো এক্স, হুম ওয়াই জেড সব কিছুই তো একই।
ওয়াই জেড দে, ওয়াই লেখা। হ্যাঁ, বলো।
মিষ্টি খায়
হুম।
ওয়াই
উমি হবে।
ওই ওই ওয়াই, তারপর জেড, জেড দিয়ে জেব্রা,
হুম, জেব্রা। হুম। ওকে, আজকে এখন ক্যামেরার সামনে বাই বাই বলো। আজকে লিখছো সরেও সরেও? আজকে কি লিখছো?
সরাসরি আর এবিসিডি।
ঠিক আছে, সমস্যা নাই।
ওই যে মোটা।